এই কবুতরটা নিয়ে অনেক বড় একটা হিস্ট্রি আছে। এই কবুতরটা মূলত সাহেব ভাইয়ের, যদিও এটা আহমেদের ঘরে। আর আমার ঘরে আহমেদ কবুতর দেখতে আসছিল, দেখা মাত্রই সে পছন্দ করে ফেলে এই কবুতরের পেয়ার সহকারে, এবং ব্যাংক কার্ড সাহেব ভাইয়ের হাতে তুলে দেয়, বলে যে তোমার যত টাকা লাগে তুলে নাও, কিন্তু এই জোড়া আমার চাই। সাহেব ভাই দিতে চায় নাই, এরপরও সম্মানের খাতিরে, ভালোবাসার খাতিরে সে তাকে এই জোড়াটা ফ্রি দিয়ে দেয়। আচ্ছা, আপনাদেরকে একটা বিষয় আমি শেয়ার করি, সেটা হচ্ছে এই যেটা হচ্ছে টেডি 128। এই কবুতরটা মানে মা বাবা বাচ্চা আজকে নেমেছে, এই দেখেন তার পটি খুব খারাপ অবস্থা।
وترى نومه
সে পরপর 7 বার নিয়েছে, ফ্লাই করে না, করে না, করে না, ফ্লাই করে না, কোনো না কোনো মিস্টেক হচ্ছে। সে লাস্ট বার সাকসেস হয়েছে। এটা টেডি 128 বেবি, দেখেন মাশাআল্লাহ। তো আমাদের এখানে এই 7 বার তো কেউ ট্রাই করবে না, মনে হয় না, বলবে যে ক্যান্সেল, কবুতর ফ্লাই করে না, ক্যান্সেল। কিন্তু সে এই 8 বারের মাথায় সম্পূর্ণ সাকসেস। এটা টেডি 128-এর বেবি। সে আমারে বলল যে বাচ্চা 7 বার ক্যান্সেল হয়েছে, উড়ে না, মানে এতটা ভালো টাইম নেয় না। তারপরে যে এটা শাম শাম মানে সকাল সন্ধ্যা ফ্লাই করছে তার বাসায় এই মুহূর্তে। এই যে এই 3 নম্বর কবুতরটা, মানে প্রথমে যে কবুতরটা আছে এইটা, সে বলতেছে ট্রাই করতে হবে, ট্রাই করতে হবে। এখন তার বাসায় টেডি 128 যেগুলো আছে সেগুলো বাচ্চা শাম শাম ফ্লাই করে, 128-এর বেবি যতগুলো আছে সবগুলো ফ্লাই করে, এবং সে ওইভাবে নাসাল তৈরি করে নিছে। বানায় নিতে হবে, অনেক সময় অনেক কিছু তৈরি করা থাকে, অনেক সময় তৈরি করে নিতে হয়। আমার ওই সেম একই কথা, কবুতর নিলাম উড়ল না, হতাশ হওয়া যাবে না, চেষ্টা চালাইতে হবে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম আরও একটি ছোট্ট ভ্লগ ভিডিও নিয়ে। আহমেদ সকালবেলা ফোন দিয়ে বলল যে সামিউন কোথায় আসো, চলে আসো, আমি তোমার বাসার এরিয়াতে আসলাম কবুতরের খাবার নিতে। তো ঠিক আছে, আমি ওই আমার ছোট স্কুটি এক জায়গায় রেখে চলে গেলাম একেবারে রোড সাইডের এরিয়ায়।
আসসালামু
আর ভিডিও অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন, কারণ এই ভিডিওতে অনেক কিছু ইনফরমেশন দিয়েছি, কিছুটা ইনফরমেটিভ হতে যাচ্ছে। আর নুস্কার বিষয়ে কথা বলেছি, নুস্কা কিছু টাইপের দেখানোর চেষ্টা করেছি, তবে সকল কিছু একসাথে দেখানো সম্ভব হয়নি। তার টুর্নামেন্ট রয়েছে শুক্রবারে, তো তার টুর্নামেন্টের পরে হয়তো বা সে কিছু একটা সিক্রেট খোলাসা করবে আমাদের সামনে। তো ধৈর্য ধরে আমার সাথেই থাকুন এবং পুরো ভিডিও দেখুন। আর আমার পেজে নতুন একটা ফলো দিয়ে পাশে থাকুন, আমার ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে দিন। ধন্যবাদ। আরেকটা বিষয় হচ্ছে, গরমে কিন্তু আমি পোকারি পান করে থাকি, যদিও এটা ওয়ান কাইন্ড অফ স্যালাইনের মতো, গ্লুকোজের মতো, শরীরের জন্য অনেক উপকার। আর কখনো কখনো এই পোকারি নাকি আহমেদ কবুতরকে পান করিয়ে থাকে।
أنا في كبوتر هذا.
أنت يعطي سمسم কবুতর?
أول سمسم صيفيات.
মাশাআল্লাহ। এই যে কবুতরকে ফ্লাইং স্ট্যামিনা বাড়ানোর জন্য সে নাকি এটা ইউজ করে।
মিজাম সেন্ট্রম। এই যে নুস্কার জন্য আমরা দুধ নিয়েছি, যদিও এটা গরুর দুধ, বেশিরভাগ সে ছাগলের দুধ ইউজ করে। তো আজকে দেখতে পারবেন কিভাবে নুস্কা সে মানে দিয়ে থাকে কবুতর। ايش ايش فوق في الحين؟
فيروز.
بعد؟
تيدي.
بعد؟
كمانجا بس.
ইয়াদি ইয়ানি هذا كله جديد نسل আলিনি জাহাজ। আচ্ছা, এখন মাত্র কবুতরগুলো বড় হয়েছে, মানে এমন কিছু কবুতর সে উড়িয়েছে এবং সে বলল যে সকল কবুতর দিয়ে আমি কাজ করি। আদা শিল্পার রাসইয়া চলে আসলাম।
تعال سوي مساعدة عشان نشيل علف.
আলেফ।
بند بند بند.
মানে সে প্রতি বছরই নতুন কবুতর ফ্লাই করায়, এখন যদি ভাগ্যে থাকে দেখাতে পারবো। বাচ্চা বানায়, বাচ্চা বানিয়ে নতুন নতুন কবুতর দিয়ে কাজ করে, সেইটাই বললো আমারে। ফিরোজপুরি আছে, তারপরে টেডি আছে, কামাঙ্গার আছে। বাত্তি ফি বাত্তি বাত্তি শিয়ালকোটি ফি
كوتي بس فقير.
ফাকিরগুল শিয়ালকোটি। আচ্ছা আচ্ছা, ক্রস, ফকিরগুল আর শিয়ালকুটি ক্রস।
كراس كراس
তো চলে আসলাম আমরা লফটের সামনে। এই যে আমাদের আহমেদ গাড়ি, উপরে কবুতর যদিও দেখা যাবে কিনা জানি না। পানি নিয়ে নিছি কারণ অনেক গরম, খুব খারাপ অবস্থা হয়ে যাবে। এটা একটু আগে নেমেছে, গতকালকে উড়িয়েছিল, নুস্কা ব্যবহার করা হয়েছিল।
ما يقدر جاي ينزل في الليل.
আতি নুস্কা হুয়া সেম সেম?
لا
মাফি
ما في جاي، ما معلوم ليل هو زيادة.
অনেক বেশি ফ্লাই করেছে কবুতরটা। খালি শুয়ে তালবাররা আদা সিতুওয়ালা কামাঙ্গার দিয়ে ক্রস করাইছে।
شتوالا كمانجا.
চোখটা একটু শখ করে আপনাদেরকে। মাশাআল্লাহ, কালি শোয়াস মাশাআল্লাহ। সিতুওয়ালা কামাঙ্গারে ক্রস বাত্তানি।
شوف هذا المشكلة، هذا ريش
তার কালি চেঞ্জ হচ্ছে তো। মাশাআল্লাহ, জেন কাপ। নুস্কা সব কবুতরকে দেয় না, এই কবুতরকে দেয় নাই। এরপরেও সে কেন এত ভালো টাইমিং নিয়েছে সেটা সে জানে না। একটা কবুতর দেখা যাচ্ছে, ওই যে দেখেন কালার করা, এটা হচ্ছে শারমিলা কবুতরটা, উস্তাদ মঈন নওয়াজের। এটা কিন্তু গতকালকে ফ্লাই করিয়েছিল, কোথাও না কোথাও রেস্ট নিয়েছে, এখন আবার বাড়ির উপর দিয়ে ফ্লাই করছে। কালার করা দেখেন। মাশাআল্লাহ, এখনো নামে নাই।
অনেক রৌদ্র, ভয়ানক রৌদ্র, ভয়ানক রৌদ্র। هذا كله ফাইটার وين موجود مني؟
وين؟
طير কবুতর كله منك؟
ايوه ما في.
আমি যে বলেছিলাম যে তারা সব কবুতর ভাগ ভাগ করা, এই বছরের টুর্নামেন্টের জন্য এইখানে কবুতর সেট আপ করেছে, মানে উড়ানোর জন্য কালার করেছে। এটা হচ্ছে টুর্নামেন্টের কবুতর, এই যে জালি এখান দিয়ে খুলে দেয়, বের হয়ে চলে যায়। এটাতে সব টুর্নামেন্টের বার্ড। আর এটাতে হচ্ছে ওই যে আমি যে বললাম হয় কিছু রেস্টে দেওয়া। এই যে দেখেন মাশাআল্লাহ, এগুলা গতকালকে উড়িয়েছিল। এখন সে বাছাই করবে মূলত টুর্নামেন্টের জন্য রেডি কোনগুলো হবে। দেখেন মাশাআল্লাহ সবগুলো ফ্লাই করেছে। আর আমার বাসায় অলরেডি দুইটা কবুতর ফ্লাই করছে, তার কবুতরই। গতবারও তো একটা চলে গিয়েছিল। এই কবুতরই আমার বাসার উপরে ফ্লাই করছে। আমি যদি বাসায় যেয়ে দেখাতে পারি দেখাবো আপনাদেরকে। এই যে একটা নিচে নামলো মাত্র, মাশাআল্লাহ।
باقي بس واحد كبوته.
يعني أمس انت طير ما يجي تحت.
غايبه
মুশকিলা। এই যে শারমিলা দেখেন, মুইন নওয়াজের শারমিলা।
كل هذا كبوت.
মাশাআল্লাহ, ফ্লায়ার বার্ড। অনেক পরিশ্রম করতে হয়, মানে এই যে দেখেন আমার হাত কিন্তু অলরেডি ঘেমে গিয়েছে একেবারে। দেখেন মানে কি পরিমাণ রৌদ্র, জাস্ট কয়েক মিনিট হয়েছে আমি আসছি, খালাস। শারমিলা ওভার টাইম নিয়ে ফ্লাই করা বার্ড। এরপরও ট্রেনিং করাতে করাতে লাস্ট পর্যায়ে আর কি যেগুলো বাছাই কেতো থাকবে, এই একটা দুইটা, এই দুই ঘরে কবুতর উড়াচ্ছে। টোটাল 25 25 50 পিস কবুতর ট্রেনিং করাচ্ছে। বাছাই কিন্তু কবুতর থাকবে মাত্র 12 পিস, সেখান থেকে আরও 4 পিস বাছাই করা হবে, মানে টোটাল 8 পিস কবুতর ফ্লাই করাবে। তারপরে 8 পিস কবুতরের সমষ্টি যা হয় তা। সেট আপটা কিন্তু খুব সুন্দর দেখেন তার।
এই যে কবুতরকে কি খাওয়া এটা দেখেন। هذا واحد কবুতর انت كم حبة আতি?
ما كله كبوتر.
আচ্ছা, সবাই সব কবুতরে সেম সেম দেয় না, কোনো কবুতরকে 5টা, কোনো কবুতরকে 4টা, কোনো কবুতরকে 2টা, মানে যার যেমন খাদ্যের চাহিদা। মাশাআল্লাহ। এটা এসে বলতেছে মিজাম মিজাম। আচ্ছা যাই হোক, এই খাবারটার ভিতরে অনেক প্রকার খাদ্য সংমিশ্রণ করা আছে, ওয়ান কাইন্ড অফ ঔষধাবলী ধরতে পারেন। হ্যাঁ, অনেক কিছু দেওয়া আছে। এটা হচ্ছে শিয়ালকুটি আর টেডি দিয়ে বানানো। দেখেন, বাবা হচ্ছে সিতুওয়ালা আর মা হচ্ছে শিয়ালকুটি দিয়ে বানানো এই দুইটা।
هذا بعد اخوه.
মাশাআল্লাহ,
هذا اخوه.
এটা তাদের ভাই। চোখটা একটু শখ করেন। হ্যাঁ, আলিনা ইমন সুখ দেখেন, চোখ দেখেন, মাশাআল্লাহ, বরাবর কবুতর। হচ্ছে শারমিলা, মাশাআল্লাহ, শারমিলা। যদিও আলোর বিপরীত সাইডে, কিছু করার নেই, এরপরেও। এই যে শারমিলা টেডি, এটা গোল্ডেন টেডি 128, এই যে টেডি 128, আর এটা হচ্ছে সিতুওয়ালা টেডি। এই দুইটা পরপর ভাই বোন, আর এটা টেডি 128। যারা বলে টেডি 128-এর সক্ষমতা নাই, ফ্লাই করে না, উড়ে না, ফ্যান্সি, আসলে বিষয়টা ভুল। আপনার বরাবর কাজ করতে হবে, বরাবর কাজ করতে হবে যদি বাচ্চা উড়াইতে হয়। এটা 128-এর বেবি, বরাবর কাজ করতে হবে। এবং এটা র কিন্তু ফ্লাই করে, কোনো ক্রস নাই এটার ভিতরে, মাশাআল্লাহ। এটা হচ্ছে সাখী ঘরের টেডি, এই যে এটা। আর মামা হচ্ছে শিয়ালকোটি। র এখানে খুবই কম। এটা হচ্ছে সাখী ঘরের সাখির টেডি, আর মামা হচ্ছে শিয়ালকোটি। বাবা আর কি সাখী, মামা শিয়ালকোটি। দেখেন ক্রস দিয়ে এটা বের করছে, মাশাআল্লাহ। কবুতর কাজ করতে হবে, বরাবর কাজ করতে হবে, কাজ ছাড়া অপশন নাই।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। হচ্ছে লাল কামাঙ্গার, অনেকে লাল কামাঙ্গার দেখেন নাই, দেখে রাখেন। মানে তার গায়ের কালারও লাল, অনেকটা লাখার মতো। আর এই যে বাটিরা, এটার বাচ্চাই ওই যে আপনার একদিন পরে আসলো, আপনার এই যে আমি যে দেখালাম ধরে, যেটা একদিন পরে নামছে, এই জোড়ার বেবি। ইভেন এই কবুতরটা কিন্তু কাপে ফ্লাই করেছে, যদি ওই ভিডিওতে অথবা ওই সময় আমি আসতে পারিনি, তো এখন ওই বিষয়ে আমি বলতে পারছি না। এই যে দেখেন কামাঙ্গার কালারটা দেখেন। এই হচ্ছে জনসিরা, আমার ঘরের মাদি, আহমেদের বাসায় দিয়েছিলাম। এর বাচ্চা বন্ধ যায়, কিন্তু সমস্যা হচ্ছে ব্যাক করতে পারে নাই। সে আমাকে মাত্র জানাইল রিপোর্টটা। তার সাথে দিয়েছে এই যে এটা 41 নম্বর নর, 41 নম্বর নর, আর মাদি হচ্ছে আমার ঘরের জনসিরা। মাশাআল্লাহ, দোয়া করবেন। আমি দিয়ে গেছি ওরা ডিম বাচ্চা করার জন্য। এই মাদির ভিডিওটা আমার ফেসবুক পেজে রয়েছে, যদি কারো মনে না থাকে দেখতে পারবেন। এই যে ওর চোখ, মাশাআল্লাহ। এই হচ্ছে, এটা হচ্ছে খাজানার ভান্ডার। এখান থেকে মূলত খাজানা যায় ওইখানে, এই সেটআপে যায়। এই যে দেখেন টেডি যে সব মানে চোখ সাদা হবে তা না, এটা চোখ কি ভিতরে লাল রিং রয়েছে, তবে রিং অনেকগুলা। 10 নম্বর টেডি, যদিও সব রিস চেঞ্জ মানে মলেটিংয়ে আছে। এই যে সাহারানপুরির সাথে দিয়েছে কি বাটিরা, এই যে দেখেন ফিমেল সাহারানপুরি, সব ফ্লায়ার। ও নাকি এখন পর্যন্ত প্রায় 93 পিস কবুতর হারিয়েছে বাচ্চা উড়াইয়া। কারণ আমি গতবার যখন আসছিলাম আপনারা দেখেছিলেন তার ঘরে কিন্তু মানে বাচ্চা দিয়ে ভরা ছিল, এবং যত প্রকার এই 8 পর 7 পর 5 পর কবুতরে বেবি দিয়ে ভরা ছিল। তো এখানে যা নাসেল দেখতেছেন এই মুহূর্তে, সেগুলা একটার সাথে একটা এক্সচেঞ্জ করে দিয়েছে। 128-এর সাথে 10 নম্বর, 41 নম্বরের সাথে 10 নম্বর। তো বেশিরভাগই ক্রস। এই যে দেখেন এই যে 128 টেডি 128, এটা সাহেব ভাইয়ের কবুতর। মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই কবুতরটা সাহেব ভাই দিয়ে গেছিল তারে। এর বাচ্চা সকাল সন্ধ্যা ফ্লাই করে। তবে সাহেব ভাই মেইনলি কবুতরটা তারে দিতে চায় নাই, সে তার ব্যাংক কার্ড দিয়ে দিছে, বলে যে তোর যত লাখ টাকা তোলা লাগে তুই নিয়ে এই নটটা আমারে দিয়ে দে। এই নট না শুধু, এটার সাথে একটা ফিমেলও ছিল, ওই জোড়াটা সে নিয়ে নিছে পুরা। ব্যাংক কার্ড তার হাতে দিয়ে দিছিল যে এই ব্যাংক কার্ড নে, এরপরে এই নর আমার চাই। দেখেন হোয়াইট কালার রিং পরানো, এটা আমার ঘরের রিং, গতবার শিপমেন্টের সময় আমি লাগিয়েছিলাম। এই যে এই মাদিটা, এই হচ্ছে মাদি, আর এই হচ্ছে নর। কোনটা? এই যে হোয়াইট কালার রিং পরানো, দেখেন এই যে সেম সেম রিং। এই জোড়াটার জন্য আহমেদ তারে বলছে যে তোর যা টাকা লাগে ব্যাংক কার্ড থেকে তুইলা নিয়ে এই জোড়া আমার লাগবে। আর এই হচ্ছে গোল্ডেন, যেটার চোখ সম্পূর্ণ ব্যতিক্রম। এই যে দেখেন চোখ দেখেন, অথচ সকাল সন্ধ্যা ফ্লাই করে এর বাচ্চা। দেখেন চোখ, মাশাআল্লাহ, চোখ দেখেন। এই হচ্ছে সেই গোল্ডেন, এই হচ্ছে কবুতর জনসিরা, সাথে টেডি 128 দেওয়া। কাজ করতে হবে, মানে কাজ করে তারপরে আপনার স্বর্ণ খুঁজে বের করতে হবে। সে তো এখান থেকে কবুতর বেশিরভাগ বাছাই করে নিয়ে আসছে, সর্বোচ্চ বাছাই করে। তার 93 পিস কবুতর হারিয়েছে।
আর অধিকাংশ ওমানির ঘরে এখন কবুতরের পাশাপাশি কবুতরের ঘরে কোয়েল পাখি পালন করা দেখা যায়। দেখেন ডিম, অনেক ডিম দেখা যাচ্ছে এখানে। আর একটা বিষয় যে নুস্কার যে বিষয়টা, সে তার পরিপূর্ণ যেই সম্পূর্ণ সিক্রেটগুলো আছে কম বেশি আমাকে বলেছে, তুই সময় করে আসিস, আমার রেজাল্ট শেষ হোক, মানে আমার টুর্নামেন্ট শেষ হোক, তারপরে বিষয়গুলো আমি জানাবো। এর আগে বলা যাবে না, কারণ এখানে অনেক ওমানি আছে, তোর পেজে ফলো করে রাখে, অনেক কিছু দেখে।
আর এখানে এসে আমি একটা ফিরোজপুরি ফিমেল খুঁজতেছিলাম প্রথম থেকেই। তারপরে আমি জানতে পারি সেই ফিমেল মূলত সে ফ্লাইং লফটে দিয়েছে ফ্লাইং করার জন্য, আর অলরেডি সেই ফিমেলটা ভ্যানিশ, মানে সর্বোচ্চ টাইম নিয়ে অবতরণ করে। ফিরোজপুরি একেবারে আসল র ফিরোজপুরি সে ফ্লাই করাচ্ছে, ভাবা যায়?
দেখেন, মেল হচ্ছে বাত্তি আর ফিমেল হচ্ছে টেডি 128। সব টেডি 128 ফ্লাই করে না, কবুতরের মধ্যে কবুতর ভেদাভেদ থাকে। টেডি 128 কিন্তু সব ফ্লাই করে না, এটা মাথায় রাখতে হবে। 128 হলে উড়বে, এই হবে সেই হবে তা না, কিছু কবুতর আছে চেহারার জন্য। এখানে একটা ফিরোজপুরি ফিমেল ছিল, আমি এই ফিমেলটা খুঁজতেছি, ফিমেলটা পাচ্ছি না। ফিরোজপুরি একটা ফিমেল ছিল এখানে, ফিমেলটা পাচ্ছি না। এই যে সিথুওয়ালা টেডি, এই সিথুওয়ালা, যদিও কালারটা হালকা লাল মেরেছে। আরও আছে, বাহ, চীনার সাথে টেডি, জনসিরা। আর এইখানে হচ্ছে ব্ল্যাক টেডি আর টেডি, এইখানে হচ্ছে ব্ল্যাক টেডি আর টেডি। মাশাআল্লাহ, লাগিয়ে দিই। এটার ভিতরে তার খাজানা, কারণ এই কবুতর ধারায় সে সেই প্রথম থেকে ফ্লাই করাচ্ছে। রয়্যাল টেডি দেখতে পাচ্ছেন, এক পেয়ার বাচ্চা সে ফ্লাই করায়। রয়্যাল টেডি বাচ্চা এই পর্যন্ত অনেকবার সে হারিয়েছে। আর এই হচ্ছে পুরান জাতের কামাঙ্গার সাথে টেডি ফিমেল দেওয়া, দেখেন মাশাআল্লাহ, পুরান জাতের কামাঙ্গার আর ট্যাডি ফিমেল দেওয়া। বাইরে থেকে দেখাবো আমি নটটাকে, ওয়েট করেন। এখন বিষয় হচ্ছে সে যে কবুতরগুলো যতগুলো উড়িয়েছিল একটাও নাই, মানে সব মাগরিবের সময় নামে অথবা 4টার সময় নামে, ততক্ষণ তো আমার পক্ষে থাকা সম্ভব না। সেই জন্য এখানে আজকে বিদায় নিতে হবে। আর যত প্রকার ফ্লায়ার বার্ড দেখেছেন, যতটুকু পেরেছি একটু ধারণা দিয়েছি, কাজের বিষয় আছে। আর এই যে উট দেখতেই পাচ্ছেন, কাছে যাব না কারণ এখানে আজকে মালিক আছে, সেই জন্য যাওয়া যাবে না। অনেকগুলোই আছে উট এখানে।
এই হচ্ছে উট, মাশাআল্লাহ। এই যে দেখেন উটের খামার এখানে। সে উটের হচ্ছে উটের ব্যাপারই এক কথায়, কারো উট লাগলে উটও দেওয়া যাবে।
هذا واحد كبوتر.